আজকে আলোচনা করব মিথুন রাশি জুলাই থেকে ডিসেম্বর halfyearpedition। এই 6 মাস কেমন যাবে মিথুন রাশির ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, lovelife, marriedlife বা ব্যবসা কেমন যাবে, চাকরির যোগ আছে কিনা, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। 6 মান্থ কেমন যাবে ডেট ওয়াইজ হচ্ছে আলোচনা করব, কোন ডেটটা হচ্ছে আপনার জন্য শুভ, কোন ডেটটা হচ্ছে আপনার জন্য কাজ করা উচিত হবে না বা আপনার জন্য অশুভ। ডেট ওয়াইজ সব কিছু আলোচনা করা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ফেসবুক পেজ থেকে থাকেন অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে হবে। এবার দেখে নেবো এই 6 মাস হচ্ছে গ্রহগুলো কে কোথায় বসে আছে। জুলাই মাসে মোটামুটি আপনার ফার্স্ট হাউসে বসে আছে রবি শুক্র, সেকেন্ড হাউসে বসে আছে বুধ, আর হচ্ছে আপনার ফোর্থ হাউসে বসে আছে কেতুদেব, আর আপনার 9 হাউসে বসে আছে শনিদেব, আর 10 হাউসে বসে আছে রাহু, আর আপনার 11 হাউসে মঙ্গল, আর 12 হাউসে বৃহস্পতিদেব। এই হচ্ছে গ্রহগুলো মোটামুটি বসে আছে। এবার হচ্ছে জেনে নেবো জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে মিথুন রাশির হচ্ছে স্বাস্থ্য কেমন থাকবে। আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে সেই ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। এখানে বৃহস্পতি কিন্তু 12 হাউসে বসে আছে। 12 হাউস কিন্তু মোটেই কিন্তু ভালো ঘর না, তাই এখানে বৃহস্পতি কিন্তু খারাপ আছে। এই টাইমে কিন্তু আপনার ফ্যাট বাড়তে পারে, খাওয়া দাওয়ার প্রচণ্ড খেয়াল রাখতে হবে, লিভার এই টাইমে কমজোর হয়ে যেতে পারে, লিভারের সমস্যা কিন্তু এই টাইমে হবে, খাওয়া দাওয়ার প্রচণ্ড পরিমাণে খেয়াল রাখতে হবে। 1 আগস্ট থেকে 25শে আগস্ট এই টাইমের মধ্যে কিন্তু স্টমাকে কোনো সমস্যা, স্টমাকের প্রবলেম, অ্যালার্জি, দাঁতের সমস্যা, ইনফেকশন হতে পারে, বড় কোনো সমস্যা কিন্তু হবে না মোটামুটি। তারপর মাথা ব্যথা, এই টাইম পিরিয়ডের মধ্যে এইগুলো মোটামুটি ছোট ছোট সমস্যা একটু হতে পারে আপনার। তারপর হচ্ছে এবার জেনে নেবো মিথুন রাশির হচ্ছে education কেমন থাকবে বিদ্যার্থীদের। আমরা পঞ্চম হাউস থেকে সবসময় হচ্ছে education থেকে থাকি। পঞ্চম হাউসের লর্ড হচ্ছে শুক্র। এখানে ফার্স্ট হাউসে 7 জুলাই অবধি থাকবে, তারপর সেকেন্ড হাউসে যাবে 7 জুলাইয়ে, তারপর 7 জুলাই থেকে 1 আগস্ট অবধি কিন্তু সেকেন্ড হাউস থাকবে। এই টাইমটা কিন্তু মোটামুটি education ভালো যাবে। তারপর হচ্ছে 25শে আগস্ট, 1 আগস্ট থেকে 25শে আগস্ট এই টাইমে কর্কট রাশিতে থাকবে। এই টাইমে কিন্তু মোটেই পড়াশোনা ভালো যাবে না এই টাইম পিরিয়ডে। 25শে আগস্টে হচ্ছে ফোর্থ হাউসে আসবে, তারপর কিন্তু আবার ভালো যাবে। তারপর হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর, 19 সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর এই টাইমটা হচ্ছে সব থেকে ভালো education থাকবে, সর্বশ্রেষ্ঠ থাকবে। তারপর 13ই অক্টোবরের পর কিন্তু education খারাপ যাবে, প্রবলেম হতে পারে education এর ক্ষেত্রে। মোটামুটি 19 সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর এই টাইম পিরিয়ডটা হচ্ছে সব থেকে ভালো বিদ্যার্থীদের জন্য। এই টাইমে যদি কোনো এক্সাম থাকে বা কোনো গভর্নমেন্ট জবের এক্সাম থাকে, অবশ্যই কিন্তু এই টাইমে একটা চান্স আছে বা ক্র্যাক করার একটা সম্ভাবনা কিন্তু এই টাইমে আছে। তারপর হচ্ছে marriedlife. marriedlife হচ্ছে কেমন যাবে? সেভেন্থ হাউস থেকে হচ্ছে আমরা married লাইফ দেখে থাকি, 7th হাউসের লর্ড হচ্ছে এখানে হচ্ছে আপনার বৃহস্পতি, সে এখন 12 হাউসে চলে গেছে। তারপরে হচ্ছে এই টাইমে আপনার কিন্তু প্রবলেম হতে পারে ম্যারেড লাইফে, ত্রিকোণভাবে কিন্তু আছে, তাই লাইফে হেলথেরও কিন্তু একটা প্রবলেম হওয়ার চান্স আছে, হাজব্যান্ড ওয়াইফের আর্গুমেন্ট হতে পারে, কিন্তু বড় কোনো ইস্যু হবে না। তাও পার্টনার এই টাইমে প্রচণ্ড পরিমাণে বিজি হয়ে যেতে পারে কাজের ক্ষেত্রে, ট্রাভেলিং করতে পারে, মানে এইভাবেই হচ্ছে ম্যারেড লাইফের মধ্যে একটু ডিট্যাচমেন্ট এই টাইমে থাকতে পারে। তারপর হচ্ছে lovelife কেমন থাকবে? lovelife হচ্ছে মিথুন রাশির প্রথমে হচ্ছে শুক্র রবি একসাথে বসে আছে পঞ্চম ফার্স্ট হাউসে, শুক্র রবি একসাথে বসে আছে। জুলাই আগস্ট কিন্তু আপনার লাভ লাইফে মোটামুটি ভালো যাবে। শুক্র যখন থার্ড হাউসে যাবে 25শে আগস্ট থেকে 19 অক্টোবর, এই টাইমে কিন্তু একটু ডাউন হয়ে যেতে পারে। তারপর হচ্ছে সিঙ্গেল হয়ে যেতে পারেন এই টাইমে, তারপর এই টাইমে একটু সমস্যা হতে পারে। কিন্তু যারা সিঙ্গেল আছে তারা 19 সেপ্টেম্বর থেকে মিড অক্টোবর এই টাইমটা কিন্তু নিজেরা লাভার খুঁজে পেতে পারেন মিথুন রাশির লোকেরা। যারা এতদিন সিঙ্গেল ছিলেন, কবে আমি প্রেম পাবো, প্রেম আমার লাইফে আসবে সেটা ভাবছিলেন, তারা কিন্তু 19 সেপ্টেম্বর থেকে মিড অক্টোবর চান্স নিন, অবশ্যই কিন্তু আপনার লাইফে লাভার আসতে পারে। এই টাইম পিরিয়ডটা হচ্ছে লাভারদের জন্য খুব ভালো। আর যাদের লাভার আছে তাদেরও এই টাইমটা কোয়ালিটি টাইম কাটাবেন, খুব এনজয় করবেন এই লাইফটা। আপনার লাইফে হচ্ছে এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম হবে যাদের লাভার আছে। এবার হচ্ছে জেনে নেবো ভাগ্য। মিথুন রাশির হচ্ছে জুলাই থেকে ডিসেম্বরে ভাগ্য কেমন থাকবে। আমরা 9th house থেকে হচ্ছে ভাগ্য দেখে থাকি। আর 9th হাউসের লর্ড হচ্ছে শনি ভাগ্যস্থানেই বসে আছে। 14ই নভেম্বরে কিন্তু বক্রি 14ই নভেম্বর অবধি থাকবে, তখন কিন্তু 8 হাউসের ফল দেবে। মানে জুলাই থেকে নভেম্বর অবধি কিন্তু মিথুন রাশিকে 8 হাউসের ফল দেবে। 14ই নভেম্বর কিন্তু ভাগ্য আরো ভালো হয়ে যাবে। তারপর এই টাইমে প্রবলেমের জন্য একটু খারাপ হতে পারে, ইনভেস্টের জন্য কিন্তু যেটা দুদিন হওয়ার কথা সেটা কিন্তু 10 দিনে কাজটা হবে এই টাইমে। এটাই কিন্তু দেখা যাচ্ছে, যে কোনো কাজ করবেন বা ইনভেস্টমেন্ট করবেন, দুদিনের কাজটা 10 দিনে হবে, মানে ডিলে হবে। কেননা শনিদেব হচ্ছে এখন বক্রি হয়ে 9 হাউসে বসে থাকলেও 8 হাউসের ফল দিচ্ছে, তাই জন্য এই টাইমটা কিন্তু মোটেই কিন্তু আপনার ভালো যাবে না। তারপর বৃহস্পতি এই টাইমে 12 হাউসে বসে আছে, তাই এই টাইমে আপনাকে একটু সমস্যাও ক্রিয়েট করবে। তাই হচ্ছে শনি বৃহস্পতি দুজনে মিলে একটুখানি ভাগ্য এই টাইমে আপনার সমস্যা ক্রিয়েট করতে পারে। যা কাজ করবেন একটু ভেবেচিন্তে করাই উচিত এই টাইমে হবে। তারপর হচ্ছে এবার জেনে নেবো কেরিয়ার। 10 হাউস থেকে হচ্ছে আমরা সবসময় হচ্ছে কেরিয়ার দেখে থাকি। 10 হাউসে এই টাইমে বসে আছে রাহুদেব। এই টাইমে কিন্তু আপনার পরিবর্তন হতে পারে কেরিয়ারের ক্ষেত্রে। যদি না 2023-এর পর পরিবর্তন হয়ে থাকে, এই টাইমে 99% কিন্তু আপনার কেরিয়ারে এই টাইমে পরিবর্তন আসবে। 12 হাউসে বৃহস্পতি বসে আছে, তাই এই টাইমে ট্রান্সফারের যোগ আছে। যারা এতদিন হচ্ছে ট্রান্সফারের চেষ্টা করছিলেন তারা কিন্তু এবার ট্রান্সফার হতে পারবেন।
এমএনসির সাথে এই টাইমে কানেকশান হবে। তারপর হচ্ছে যারা হচ্ছে ফরেন travel কিন্তু এই টাইমে হতে পারে প্রচণ্ড, তারপরে এবার ট্রাভেলিং হতে পারে। কর্কটে আসবে 16ই জুলাই থেকে 16ই সেপ্টেম্বর আসবে যখন হচ্ছে তারপরে রবি, তখন হচ্ছে আপনার চাকরির যোগ হবে। তারপর হচ্ছে মঙ্গল 12 হাউসে, ফার্স্ট 12 হাউসে আছে, তারপর ফার্স্ট হাউসে আসবে, তারপর কিন্তু ভালো হয়ে যাবে মোটামুটি। মোটামুটি আপনার হচ্ছে যখনই হচ্ছে মঙ্গলদেব 16ই জুলাই থেকে 16ই সেপ্টেম্বর এই টাইমটা কিন্তু চাকরির যোগ আছে। তারপর হচ্ছে মঙ্গল এখন হচ্ছে আপনার যখন ফার্স্ট হাউস আসবে তারপরও কিন্তু আপনার কেরিয়ার মোটামুটি ভালো হয়ে যাবে। মোটামুটি নভেম্বর অবধি একটু কেরিয়ারের সমস্যা হবে, দুদিনের কাজ 10 দিনে হবে, এরকম একটু সমস্যা দেখা যাচ্ছে, কিন্তু তারপর ডিসেম্বরটা মোটামুটি ভালো যাবে। ব্যবসা, তারপর যারা হচ্ছে ব্যবসা করেন তাদের ব্যবসা কেমন যাবে? আপ ডাউন কিন্তু এই টাইমে হতে পারে, মুড সুইং হয়ে যেতে পারে আপনার। মোটামুটি ব্যবসার ক্ষেত্রে আমি বলবো অ্যাভারেজ থাকবে, না খারাপ না ভালো, মানে আপ ডাউন এরকম একটা দেখতে পারবেন এই টাইমে। কি উপায় করবেন? বৃহস্পতির হচ্ছে বীজ মন্ত্র এই টাইমে করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, বুধের বীজ মন্ত্র করতে পারেন, আর সূর্যকে জল দিতে পারেন। সকালবেলা স্নান করে তামার পাত্রে 8টার মধ্যে হচ্ছে জল দিতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে।